সালামু আলাইকুম গাইস, আজকে আমাদের এক মেম্বার মাছ কাটবে, যে কিনা মাছ কাটতে এক্সপার্ট এবং মাছ কাটা শিখিয়েছি। সো দেখেন হাতে একটা দেশি বোয়াল মাছ আছে। সো এটা সে কাটবে আজকে, এটা ফ্যামিলি সাইজ হবে। কীভাবে কাটে তা আপনাদেরও দেখাচ্ছি, আপনারা প্লিজ দেখেন এই মাছটা কীভাবে কাটে। ধন্যবাদ। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে মাছ কাটা শুরু হয়ে গেছে। আপনারা দেখেছেন ও মাথাটা কেটে ফেলেছে, এখন মাছটা স্লাইস পিস করছে, যেটা কিনা ফ্যামিলিদের জন্য বিশেষ উপযোগী। এবং স্লাইস পিস করতে যে একটু ওর দ্বিধাবোধ হচ্ছে, কারণ ওকে কাজটা শিখেছে, এখন ও কাজটা কতটুকু করতে পারবে তা আমরা দেখব। সো গাইস, যে মাছটি কাটছে ওর নাম হচ্ছে শিমু। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ও নেক্সট আরো ভালো ভালো মাছ মাংস কাটা শিখতে পারে এবং কাটতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পিসগুলো হচ্ছে। এটা হচ্ছে ফ্যামিলি সাইজের মাছ, যেটা কিনা আমরা স্লাইস পিস করছি ইলিশের মতো। আপনি দেখছেন ও কত সুন্দর বোয়াল মাছটি কেটে ফেললো খুব নিমিষের মধ্যেই, কারণ ও খুব অতি তাড়াতাড়ি কাজটি করতে পারছে। ওর এখানে কোনো ভুল ত্রুটি হয়নি, মাছ পুরো ফ্যামিলি সাইজ করে দিয়েছে। সো গাইস, আপনারা দেখতেই পেয়েছেন যে কীভাবে বোয়াল মাছটি পিস হলো। এখন আমি আপনাদের দেখাবো যে বোয়াল মাছের পিসগুলো। এই যে দেখুন, এটা হচ্ছে বোয়াল মাছের পিস স্লাইস করা। সো এটা আজকে আমার টিমের এক মেম্বার কাজ করলো, যাকে আমি কাজ শিখিয়েছিলাম মাছ কীভাবে কাটে। তা দেখালো এই যে মাথা দুই ভাগ করেছে, যে পিসগুলো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সহজে।
সো আপনারা অতি সহজেই দেখতে পারলেন কীভাবে বোয়াল মাছটা কাটিং হয়ে গেল। সো আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটির নাম হচ্ছে Akash Fish Butcher. যদি আপনাদের আমার চ্যানেলটি অবশ্যই ভালো থাকে অবশ্যই পুরো ভিডিও দেখবেন, টানবেন না এবং বেল আইকনে টিপ দিয়ে রাখবেন যাতে পরের ভিডিওগুলো তাড়াতাড়ি দেখতে পারেন। এবং আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।